একটা মসজিদ বানিয়ে দিলে কয়জন মানুষ নামাজ পড়বে? নাই দুই হাজার? কথা বলে না কেন? একটা রাস্তা যদি কেউ সংস্কার করে দেয়, একটা ব্রিজ বানিয়ে দেয়, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় হাঁটবে। এক হাজার মসজিদ বানানোর চাইতে একটা ব্রিজ কালভার্ট সংস্কার করা আল্লাহর কাছে দামি। এরকম মানবতার পক্ষে যে কাজগুলো, মানবতাকে সাহায্য করার জন্যে নবীজি বলেছেন, কোন মহিলা যদি স্বামীকে আনন্দ দিতে গিয়ে, হাসি খুশি করতে গিয়ে দাঁত বের করে ফেলে, যেই কয়টা দাঁত তার স্বামী দেখে আনন্দ পাবে, ওই কয়টা সওয়াব পাবে। ওরা দাঁত দেখায় স্বামী বাদ দিয়ে বিয়াইকে, দোলা ভাইকে, কথা বলে না কেন? ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, দুই নম্বরে ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। যেই মহিলার স্বামী বাড়ি থেকে চলে গেলে, অনুপস্থিত থাকলে সে তার নিজের ইজ্জত আবরু সম্ভ্রমকে হেফাজত করে রাখে। কত মহিলার স্বামী বাড়ি থেকে চলে যেতে দেরিও মনে হয় যে ঈদ বেঁধে গেছে ওর। বলেন, পরকীয়া প্রেমে যারা লিপ্ত, মেয়েদের অভ্যাস একটা আছে জন্মগতভাবে, ওরা যদি একবার কোনো জিনিসের শান্তি পেয়ে যায়, জীবন চলে গেলে ওই জায়গা ছাড়তে চায় না। এটা শুধু দোষ ওদের একা না, হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী থেকে শুরু। জান্নাতে যখন ছিল, শয়তান যে মেন গেটে বলছিল, আকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমরা আল্লাহর নামে কসম দিয়ে বলছি আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। গোপন ভিত্তিতে সংবাদ পেয়েছি যে আল্লাহ তোমাদেরকে আরামের শান্তির জায়গায় বেশি দিন রাখবে না, তোমাদের তাড়িয়ে দেবে। হযরত হাওয়া আলাইহিস সালাম আগে পেছনে চিন্তা না করে মনে করলেন কি এত বড় আরামের জায়গায় থাকতে পারবো না, মানে বলছে কি করা লাগবে তাই বলেন, যা করা লাগে আরামের জায়গায় থাকতে আমি তাই করব। শয়তানের জন্য টার্গেট নিয়েছিল মহিলাকে, কাকে বলেন বলেন? মেয়েদের চক্রান্ত যে কত ভয়ঙ্কর, জান্নাত থেকে পর্যন্ত আমাদের চলে আসা লেগেছে। এই সাড়ে পনেরো বছরে মেয়ে লোকের চক্রান্ত আপনি দেখতে পেলেন না? একবার কোন রকমে চেয়ারে বসার পর যে শান্তি পেয়ে গেছে, দুনিয়ার সব মানুষ মারা যাক, চেয়ার আমার চাই। এই জন্য মাঝে মাঝে দেখতাম এই কথা বলতো, নির্বাচন হয় হোক না হয় না হোক আমি ক্ষমতা চাই। এটা শয়তানের কথা। কার কথা? মেয়েরা, আপনি স্বামী বাইরে গেলে এই যে অনুপস্থিত স্বামী আন্দাজে যার তার মোবাইলে কল দিয়ে এই যে শাবনূরের কণ্ঠে কথা বলেন, আপনি যতক্ষণ পরপুরুষের সাথে কথায় লিপ্ত থাকবেন আপনার কবিরা গোনা উঠতে থাকবে। মেয়েরা মোবাইলে কোন আওয়াজে কোন সিস্টেমে কথা বলবে আল্লাহ তাও জানিয়েছেন সূরা আহজাবের বত্রিশ নাম্বার আয়াত, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউলি। আল্লাহ পাক বলেন, হে নবীর স্ত্রীরা, পর্দার আড়াল থেকে যদি কথা বলতে চান, কথা বলবেন সত্য কথা, কিন্তু ভাষা করবেন রুক্ষ সূক্ষ্ম, গরম দিয়ে কথা বলবেন। যার সাথে কথা বলছেন ওনার মনের ভেতরে যদি শয়তান কোনো কিছু ওয়াসওয়াসা দেয়, ওইটার কাজে লাগবে না। আপনি মোবাইলে কথা বলতে হলে প্রথমে সালাম দিয়ে জিজ্ঞাসা করে, যদি স্বামী কোথায়, বলে স্বামী আছে বাথরুমে, অন্য জায়গায়, কি কি দরকার, এমন ঝাঁঝালো গলায় বলবেন। যদি পরপুরুষ হয়, ওর মনের ভেতরে শয়তান উকি ঝুঁকি দিলে ওর সঙ্গে সঙ্গে পাল্টিয়ে যাবে, মনে মনে ভাববে আল্লাহ এ কি মহিলা না আজরাইল। আর যদি শাবনূরের কণ্ঠে আপনি শুরু করেন আলাপ, ও মনে করবে কাজ হচ্ছে। একদিন দুই দিন পাঁচ দিন পরে দেখবেন দুই শয়তান ফেলে দিয়ে উনি আল্লাহ রাস্তায় পালিয়েছে। এই জন্য স্বামী যখন বাড়ি থাকে না, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ, স্বামীর ইজ্জত, আবরু হেফাজত করে রাখা নেককার মহিলার গুণ। তিন নাম্বার, ওয়াতুইনু আলা দীনি জাওজাতিহা, যখন স্বামী বাইরে থেকে দিনের কাজ কারবার করার জন্য থাকবে, তখন তাকে আপনি ছাড় দেবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, উৎসাহ দেবেন। তো অধিকাংশ মহিলারা এটাই নেই, দিনের কাজে, মানবতার কাজে দশটা মানুষের কর্মসংস্থান তৈরি করার জন্য স্বামী কাজ করছে, আপনি তার উৎসাহ দেবেন। আরো কথা বলে না কেন? একটা মসজিদ বানিয়ে দিলে কয়জন মানুষ নামাজ পড়বে? নাই দুই হাজার। কথা বলে না কেন? একটা রাস্তা যদি কেউ সংস্কার করে দেয়, একটা ব্রিজ বানিয়ে দেয়, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় হাঁটবে। এক হাজার মসজিদ বানানোর চাইতে একটা ব্রিজ কালভার্ট সংস্কার করা আল্লাহর কাছে দামি। এরকম মানবতার পক্ষে যে কাজগুলো, মানবতাকে সাহায্য করার জন্যে, আল্লাহর দিন প্রচারের জন্যে, কায়েমের জন্যে, প্রতিষ্ঠার জন্যে যারা কাজ করে বেড়ায়, নেককার স্ত্রীর কর্তব্য হচ্ছে তাকে উৎসাহ দেওয়া, সাহায্য করা। খাদিজাতুল কুবরা এইটাই করেছিলেন নবীর জন্যে, এই জন্যে আল্লাহ তাকে নিজে সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আপনাকে সালাম দেবে কি করে, আপনি তারও বাধা দেন। আপনার স্বামী কি মদ গাঁজা খেয়ে বেড়াচ্ছে? সে তো মানবতার পক্ষে কাজ করছে, দশটা মানুষের কর্মসংস্থান তৈরির জন্য চেষ্টা চালাচ্ছে, সমাজের জন্য কাজ করে যারা, মানবতার জন্য, ইসলামের জন্য, তাদের স্ত্রীরা যেন ছাড় দেয়, সাহায্য করে, উৎসাহ দেয়, এটা নেককার মহিলা। চার নাম্বারে, স্বামী যেটা পছন্দ করে, নেককার হতে চাইলে ওইটা আপনাকে পছন্দ করা লাগবে যদি জায়েজ হয়। আমি সহ যত স্বামী এখানে আছি, প্রতিটি স্বামী আমরা চাই এবং পছন্দ করি মন থেকে, যে কোরআন হাতে নিয়ে বলছি, মন থেকে আমি চাই এবং পছন্দ করি বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে।
কথা বলেন না কেন? একশোটা রাত আটানব্বইটা মহিলা এটা চায় না। হ্যাঁ, নামাজ পড়ে, রোজা রাখে, কালো বোরকা পরে, কিন্তু স্বামীকে মাঝে মাঝে খোঁচায় কি আর কতদিন একসাথে থাকবা, আলাদা হবা না। এই কথাটা শুধু ওই মেয়ে লোকের না, ওই মেয়ে লোককে হাওয়া দিচ্ছে ওই মেয়ে লোকের মা আর বড় বোন, ওখান থেকে শুধু হাওয়া দেয়, আর কতদিন থাকবি একসাথে, আরামে খেতে চাইলে আলাদা হ। এরকম শাশুড়ি আর বড় শালি কার আছে হাত তোলেন তো? একজন আছে না কি? ইয়ার কে মারার কথা না, ওরা আছে, সত্যি আছে। সম্মানিত মা বোনেরা, আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, জান্নাত আমি পাবো না, পাবে কি? কে বলেছে আপনি জান্নাত পাবেন? জান্নাতে যেতে হলে আপনার স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আল্লাহর কসম আপনার কষ্ট হলেও মেনে নেওয়া লাগবে। এই যে কয়েকদিন আমি গিয়েছিলাম আগে নীলফামারী কিশোরগঞ্জ থানা, একটা বৃদ্ধাশ্রমে ঢুকলাম, কতগুলো মা আর বাবা বসে আছে, তাদের চোখের দিকে তাকালেই মনে হচ্ছে ওরা সন্তানের জন্য বরদোয়া দিচ্ছে। কত কষ্ট লাগে একটা সন্তান বড় করতে। যারা বাবা আছে জিজ্ঞাসা করে দেখেন, একটা ছেলে একটা মেয়ের পেছনে পঁচিশ বছর বাইশ বছর শ্রম দেওয়ার পরে তার বিয়ে দেওয়া হয়। আমার মনে হয় আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি যে ঝামেলায় আছি, আমাকে নিয়ে আমার বাবা মা ঠিক এই ঝামেলায় ছিল। প্রতিটি মানুষের পেছনে তার মা বাবা ঠিক এইভাবে শ্রম দিয়েছে। অথচ লাইন ধরে এই লাইনে বাবা, এই লাইনে মা বসে আছে বৃদ্ধাশ্রমে, সবগুলোর সন্তানই আছে। এতে সন্তানগুলো নিজেরা বড় ধাক্কা সহ্য করতে না পেরে বৃদ্ধাশ্রমে মাকে রেখে গেছে। সূরা আরাফ পড়েছি, এ আরাফের প্রথম বাংলা অর্থ হচ্ছে আরাফ মানে প্রাচীর। আরাফ মানে নবীজি বলেন জান্নাত আর জাহান্নামের মাঝে আল্লাহ একটা প্রাচীর দিয়ে রাখবে, কিছু মানুষকে আল্লাহ দাঁড় করিয়ে দেবে, ওদেরকে আল্লাহ জাহান্নামও দেবে না, জান্নাতেও দেবে না। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর জান্নাতে দেবে না কেন? নবীজি বলেন, এরা আর যাই করুক মা বাবার হক আদায় করতো না, তাদের সাথে খারাপ ব্যবহার করতো। ইসলাম কোনদিন এই পৃথিবীতে জঙ্গিবাদ, সন্ত্রাসী, বোমা হামলা এটা সমর্থন করে নাই, করবেও না। এই পৃথিবীর ময়দান শান্ত রাখার জন্য আল্লাহর যে নিয়ম আছে, রসুলের দেখানো যে পদ্ধতি আছে, এইটা অ্যাপ্লাই করে যদি কিয়ামত পর্যন্ত লাগে, দিন কায়েম না হয়, আপনার অসুবিধা নেই, আপনি চেষ্টা করার কারণে বেতন পেয়ে যাবেন। কথা বলে না কেন? আমাদের চেষ্টা থাকা লাগবে কি করে আলা আলাহুল খালক ওয়াল আমর, এ জমিন আল্লাহ বানিয়েছে, কি করে আল্লাহর জমিনে আল্লাহর দিন এখানে দাঁড় করানো যায়। এটা আমি করতে পারলে ভালো, না করতে পারলেও আমার লস নেই। আমার বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিনে আল্লাহ আমাকে বেতন দিয়ে দেবে। আর আমার বেতনের নাম জান্নাত। বেতনের নাম কি? এই জন্য আমাদের বিবেকটা আজকে আমাদের কাজে লাগানোর সময়।